আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানস নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। এনএসআই এর র এর নেটওয়ার্ক, তেইশ ব্যাংকের মূলধন ঘাটতি এক লাখ দশ হাজার কোটি টাকা। উড়োজাহাজ ওঠানামায় ঝুঁকিপূর্ণ ভবন ভাঙ্গা শুরু শিগগিরই। শেখ হাসিনার নির্দেশে বিচারের নামে হত্যা। রশিদ সংক্রান্ত বিশেষ প্রতিবেদন আমার দেশ স্পেশাল এর এনএসআই এর নেটওয়ার্ক। ষাট কোম্পানির এজিএম চলতি সপ্তাহে। জুলাইয়ের হত্যাকাণ্ডে নিহত পরিবার এবং বেঁচে যাওয়ার মানুষের পূর্ণ দাবি পূরণের জন্য সড়ক ছেড়েছেন। যারা সামরিক বাহিনীর বিরুদ্ধে কটূক্তি করছেন, বড় হলে নিজেদের ভুল বুঝবেন সেনাপ্রধান। রোগীদের হাসপাতালের সামনে অ্যাম্বুলেন্স সিন্ডিকেট এর হাতুড়ি ব্যবহার। সিলেটের পাথর চুরির ঘটনায় উপজেলা নির্বাহী কর্মকর্তাও বদল। ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহের পথে দেওয়ালে জনতার অবরোধ। গাজীপুরে সাংবাদিককে প্রকাশ্যে পেছন থেকে কুপিয়ে হত্যা, ভিডিও ভাইরাল। জুলাইয়ের গণ অভ্যুত্থানের আলোচনায় ডাকসু নির্বাচন, ছাত্র রাজনীতি বদলে যাবে প্রশ্ন। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। এয়ার কানাডা সেবায় ফের শুরু, চল্লিশ বছরের মধ্যে প্রথম ধর্মঘট প্রত্যাহার। স্বর্ণের দাম কমলেও বিনিয়োগকারীরা জ্যাকসন হলে সম্মেলনের দিকে নজর। জাপানের প্রথম ইয়েন ভিত্তিক স্টেবল কয়েন বাজারে আনা হবে। কলম্বিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট উরিবের মুক্তির আবেদন স্থগিত। ট্রাম্প ইউক্রেন ইউএস জমিনি সৈন্য পাঠানোর হবে না, বিমান সহায়তা হতে পারে। ইসরায়েলের হামাসের ষাট দিনের যুদ্ধবিরতি ও বন্দী মুক্তির প্রস্তাব বিবেচনা। চীনের পারমাণবিক অস্ত্রভাণ্ডার দ্রুত সম্প্রসারণ, ধাপে ধাপে স্থানান্তর করা হবে। ন্যাটো ও ইউএস যৌথভাবে ইউক্রেনের নিরাপত্তা প্রস্তাবে কাজ শুরু। গাজা যুদ্ধে খাদ্য সরবরাহ দিচ্ছে সাইপ্রাস। উনিশ হাজারের কাছাকাছি শিশু মৃত্যু গাজার যুদ্ধে। ইউক্রেনে রুশ হামলায় তীব্র বৃদ্ধি এমিড শান্তি প্রচেষ্টা। ঘন বৃষ্টিতে পাকিস্তানের ভয়াবহ বন্যা, নিহত বিশ। হাসান পাইকার গাজা ও মার্কিন সামনের রাজনীতিতে তরুণদের কণ্ঠস্বর। দেশগুলো প্যালেস্তাইনের স্বীকৃতি দিলেও ফের ইসরায়েলের অস্ত্র বিক্রি চালিয়ে যাচ্ছে।
এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। এনএসআই এর ভেতরে রয়ের এজেন্ট নেটওয়ার্কের তথ্য প্রকাশিত হয়েছে। সরকারি গোপন নেটওয়ার্কের অস্তিত্ব রাজনৈতিক ও নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ সৃষ্টি করছে। সম্ভাব্য ক্ষমতার অপব্যবহার এবং প্রভাবশালী ব্যক্তিদের কার্যকলাপ তদন্তের জন্য তদন্ত কার্যক্রম ত্বরান্বিত হতে পারে। সাধারণ মানুষ নিরাপত্তার ব্যবস্থায় স্বচ্ছতা দাবি করছে। ব্যাংকের মূলধন ঘাটতি এক লক্ষ দশ হাজার কোটি টাকা। দেশের তেইশটি ব্যাংকের মূলধন ঘাটতি এক লাখ দশ হাজার কোটি টাকায় পৌঁছেছে। এটি ব্যাংকিং সেক্টরের স্থিতিশীলতার জন্য বড় ঝুঁকি। অর্থনীতি ও বিনিয়োগের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। কেন্দ্রীয় ব্যাংক নীতি নির্ধারকরা পদক্ষেপ নিতে বাধ্য। জনসাধারণ ও বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ সৃষ্টি পেয়েছে। উড়োজাহাজ ওঠানামায় ঝুঁকিপূর্ণ ভবন ভাঙ্গা শুরু শীঘ্রই। বিমানের ওঠানামায় ঝুঁকিপূর্ণ ভবন ধ্বংসের কাজ শীঘ্রই শুরু হচ্ছে। বিমানবন্দর ও পরিবেশ নিরাপত্তা বৃদ্ধিতে এটি জরুরি পদক্ষেপ। ভবন সরানোর ফলে বিমান চলাচলের ঝুঁকি কমবে। স্থানীয় প্রশাসন এবং সিভিল অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষ তৎপরতা দেখাচ্ছে। শেখ হাসিনার নির্দেশে বিচারের নামে হত্যা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলের বিচারের নামে কিছু হত্যাকাণ্ডের অভিযোগ উঠেছে। রাজনৈতিক ও মানবাধিকার বিষয়ক বিতর্ক সৃষ্টি হচ্ছে। সাংবাদিক, রাজনৈতিক ও মানবাধিকার সংগঠন বিষয়টি গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছে। গণমাধ্যম ও সাধারণ মানুষের মধ্যে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। রশিদ সংক্রান্ত বিশেষ প্রতিবেদন আমার দেশ স্পেশালের এনআইএসের রয়ের নেটওয়ার্ক। এই প্রতিবেদনে এনএসআই র নেটওয়ার্কের কার্যক্রম উঠে এসেছে। গোপন তথ্য, রাজনৈতিক প্রভাব বা নিরাপত্তার ব্যবস্থার দুর্বলতা প্রকাশ পেয়েছে। এটি রাজনৈতিক এবং অর্থনৈতিক প্রশাসনিক পরিস্থিতির জটিলতা নির্দেশ করছে। সাধারণ মানুষ এবং আন্তর্জাতিক পর্যবেক্ষক বিষয়টিকে মনোযোগ সহকারে দেখছেন। ষাট কোম্পানির এজিএম চলতি সপ্তাহেই। দেশের ষাটটি কোম্পানির বার্ষিক সাধারণ সভা এজিএম চলতি সপ্তাহেই অনুষ্ঠিত হবে। বিনিয়োগকারীরা আর্থিক প্রতিবেদন, ভবিষ্যতের পরিকল্পনা মূল্যায়ন করবেন। এটি ব্যবসায়িক স্বচ্ছতা, শেয়ারহোল্ডারদের অধিকার এবং কর্পোরেট সেক্টরের স্বচ্ছতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ডাকসু নির্বাচন মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিন। ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন চলছে। ছাত্র রাজনীতিতে অংশগ্রহণ, নতুন নেতৃত্বের উদ্যোগ দিকে নজর। নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা ও ন্যায্যতা বিষয়ের উদ্বেগ আছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সক্রিয়ভাবে নির্বাচন পর্যবেক্ষণ করছে। জুলাইয়ের হত্যাকাণ্ডের নিহতদের পরিবার ও বেঁচে যাওয়ার মানুষ পূর্ণ দাবি পূরণের জন্য সড়ক ছেড়েছেন। জুলাইয়ের হত্যাকাণ্ডের নিহতদের পরিবার ও বেঁচে থাকা ব্যক্তিরা তাদের পূর্ণ দাবি বাস্তবায়নের জন্য সড়ক নেমেছে।
মানবাধিকার ও ন্যায় বিচারের দাবিতে সামাজিক চাপ সৃষ্টি হচ্ছে। সরকার এবং প্রশাসন বিষয়টি মনোযোগ দিয়ে দেখছে। জনসাধারণ মিডিয়া প্রতিবেদক সমর্থন দিচ্ছে। যারা সামরিক বাহিনীর বিরুদ্ধে কটূক্তি করছেন, বড় হলে নিজেদের ভুল বুঝবেন সেনাপ্রধান। সেনাপ্রধান সামরিক বাহিনীর প্রতি কটূক্তি করা জনসাধারণকে সতর্ক করেছেন। বার্তা অনুযায়ী যারা সমালোচনা করছেন ভবিষ্যতে তাদের ভুল বুঝবে। এটি সামাজিক ও রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দুতে দাঁড়াচ্ছে। নিরাপত্তা এবং সেনাবাহিনী বিষয়ক সচেতনতা বৃদ্ধি পাবে। রোগীদের হাসপাতালের সামনে অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের হাতুড়ে ব্যবহার। হাসপাতালের বাইরে অ্যাম্বুলেন্স সিন্ডিকেট রোগীদের জন্য ঝুঁকি তৈরি করছে। স্থানীয় প্রশাসন এবং স্বাস্থ্য কর্তৃপক্ষ বিষয়টি তদন্ত করছে। রোগীদের নিরাপত্তা জরুরি। সেবা ও স্বাস্থ্য ব্যবস্থার স্বচ্ছতা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। জনগণ ও মিডিয়ার নজর এই সমস্যা তদারকি করছে। সিলেটে পাথর চুরির ঘটনায় উপজেলা নির্বাহী কর্মকর্তা বদল। সিলেটের পাথরিয়া চুরির উপজেলা নির্বাহী কর্মকর্তার বদলি হচ্ছে। প্রশাসনের দায়িত্ব অনিয়ম দুর্নীতি নিয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে। এটি সরকারি প্রশাসনের জবাবদিহিতা এবং স্থানীয় নিরাপত্তা ব্যবস্থার শক্তিশালী করার উদাহরণ। স্থানীয় জনগণ স্বস্তি অনুভব করছে। ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহের পথে দেওয়ালে জনতার অবরোধ। ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহের পথে দেওয়ালে জনতা অবরোধ দেখা গেছে। ছাত্র রাজনীতির উত্তেজনা এবং সক্রিয়তা বৃদ্ধি পেয়েছে। নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা, নিরাপত্তা, শিক্ষার্থীদের অংশগ্রহণে এটি প্রভাব ফেলেছে। প্রশাসন পরিস্থিতি মনিটর করছে। গাজীপুরে সাংবাদিককে প্রকাশ্যে পেছন থেকে কুপিয়ে হত্যা, ভিডিও ভাইরাল। গাজীপুরে এক সাংবাদিককে প্রকাশ্যে পেছন থেকে কুপিয়ে হত্যা করা হয়েছে। হত্যাকাণ্ডের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। প্রেস স্বাধীনতা ও সাংবাদিক নিরাপত্তার জন্য উদ্বেগ সৃষ্টি হয়েছে। প্রশাসন তদন্ত করছে এবং সাধারণ মানুষের মধ্যে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের আলোচনায় ডাকসু নির্বাচন, ছাত্র রাজনীতি বদলে যাবে প্রশ্ন। জুলাইয়ের গণ অভ্যুত্থানের আলোচনায় ডাকসু নির্বাচন নতুন মাত্রা পাচ্ছে। ছাত্র রাজনীতির পরিবর্তন ও নতুন নেতৃত্বের সম্ভাবনা, সমালোচনা ও বিতর্ক উভয় সৃষ্টি হয়েছে। শিক্ষার্থীদের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। বিশ্ববিদ্যালয় ও মিডিয়ার একটি আলোচনার কেন্দ্রবিন্দুতে। ব্যাংকের মূলধন ঘাটতি এক লাখ দশ হাজার কোটি টাকা। পুনরায় দেশের তেইশটি ব্যাংকের নতুন ঘাটতি অর্থনৈতিক স্থিতিশীলতার ঝুঁকি সৃষ্টি করেছে। কেন্দ্রীয় ব্যাংক নীতি পুনর্বিবেচনা করেছে। বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। অর্থনীতি ও বাণিজ্যিক কার্যক্রম প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। উড়োজাহাজ ওঠানামার ঝুঁকিপূর্ণ ভবন ভাঙ্গা শুরু শীঘ্রই। বিমানবন্দরে ঝুঁকিপূর্ণ ভবন ধ্বংসের উদ্যোগ শুরু হয়েছে। বিমান চলাচলের নিরাপদ করার লক্ষ্যে প্রশাসন ও সিভিল অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষ তৎপর। যাত্রীর নিরাপত্তা এবং অবকাঠামোর স্থায়িত্ব নিশ্চিত করা হবে।
শেখ হাসিনার নির্দেশে বিচারের নামে হত্যাযজ্ঞ চালানো হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলের বিচারের নামে হত্যা অভিযোগে মানবাধিকার রাজনৈতিক বিতর্ক সৃষ্টি হচ্ছে। মিডিয়া এবং আন্তর্জাতিক পর্যবেক্ষক বিষয়টিকে মনোযোগ সহকারে দেখা যাচ্ছে। রশিদ সংক্রান্ত বিশেষ প্রতিবেদন আমার দেশ স্পেশাল এনএসআই নেটওয়ার্ক। রশিদ বিষয়ক বিশেষ প্রতিবেদনের এনএসআই এনএসআই এর নেটওয়ার্কের কার্যক্রম প্রকাশিত হয়েছে। রাজনৈতিক প্রভাব ও নিরাপত্তা বিষয়ক উদ্বেগ আছে। প্রশাসনিক জটিলতা, সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পেয়েছে। ষাট কোম্পানির এনজিও এজিএম চলতি সপ্তাহে। পুনরায় দেশের ষাটটি দেশের এজিএম অনুষ্ঠিত হচ্ছে। বিনিয়োগকারীরা আর্থিক প্রতিবেদন এবং ভবিষ্যৎ পরিকল্পনা মূল্যায়ন করবেন। কর্পোরেট স্বচ্ছতা, ব্যবসায়িক কার্যক্রমে নির্ভরযোগ্যতা বাড়বে। ডাকসু নির্বাচন মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিন। ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন চলছে। ছাত্র রাজনীতিতে নতুন নেতৃত্ব বা অংশগ্রহণের সম্ভাবনা জোর পাচ্ছে। বিশ্ববিদ্যালয় এবং শিক্ষার্থীদের মধ্যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পাবে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। এয়ার কানাডায় ফেরার শুরু, চল্লিশ বছরের মধ্যে প্রথম ধর্মঘট প্রত্যাহার। এয়ার কানাডা দীর্ঘ চার দিনের ধর্মঘট শেষ হয়েছে। চল্লিশ বছরের এটিই প্রথম ধর্মঘট প্রত্যাহার। যাত্রী এবং লজিস্টিক্স সেক্টরের জন্য এটি স্বস্তিদায়ক খবর। শ্রমিকদের দাবি এবং ম্যানেজমেন্টের আলোচনার মাধ্যমে চূড়ান্ত সমাধান হয়েছে, যা এয়ার ট্রাভেলের স্বাভাবিক কার্যক্রম পুনরায় শুরু করার সুযোগ দেবে। যাত্রীদের ভ্রমণ সুবিধা পুনরায় স্বাভাবিক হবে। স্বর্ণের দাম কমলেও বিনিয়োগকারীরা জ্যাকসন হলে সম্মেলন দিকে নজর। বিশ্ববাজারে স্বর্ণের দাম সামান্য হ্রাস পেলেও বিনিয়োগকারীদের মনোযোগ এখনও জ্যাকসন হলের অর্থনৈতিক সম্মেলনে। মার্কিন ফেডের মনিটরিং নীতি এবং সুদের হার সংক্রান্ত সিদ্ধান্তের প্রভাব বাজারে বড় হতে পারে। বিনিয়োগকারীরা সম্ভাব্য অর্থনৈতিক দিক নির্দেশনা, বৈদেশিক মুদ্রা স্থিতিশীলতার প্রতি লক্ষ্য রাখছেন। জাপানের প্রথম ইয়েন ভিত্তিক স্টেবল কয়েন বাজারে আনা হবে। জাপান প্রথমবারের মতো ইয়েন ভিত্তিক স্টেবল কয়েন চালু করে যাচ্ছে। ডিজিটাল অর্থনীতি সম্প্রসারণের গুরুত্বপূর্ণ ধাপ। ব্যাংকিং ও ফিনটেক নতুন খাতের সুযোগ তৈরি হবে। ক্রিপ্টোকারেন্সি নিয়ন্ত্রণ নিরাপত্তা বিধি অনুযায়ী এটি দেশের আর্থিক বাজারে স্থিতিশীলতা আনতে সহায়ক হবে। কলম্বিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট উরিবের মুক্তি আবেদন স্থগিত। কলম্বিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট আলবের্তো উরিবের মুক্তি আবেদন বিচার প্রক্রিয়ায় স্থগিত রাখা হয়েছে। রাজনৈতিক আইনগত জটিলতা বিষয়টি গভীর করছে। দেশটি জুড়ে রাজনৈতিক উত্তেজনা, সমালোচনা বেড়েছে। আদালতের পরবর্তী সিদ্ধান্তের দেশীয় রাজনীতি, বিচার ব্যবস্থার উপরে সরাসরি প্রভাব পড়বে। ট্রাম্প ইউক্রেনের ইউএস জমিনে সৈন্য পাঠানো হবে না, বিমান সহায়তা হতে পারে। যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে ইউক্রেনের স্থায়ী সেনা পাঠানো হবে না, তবে বিমান সহায়তা বা প্রতিরক্ষা সামগ্রী প্রদানের সম্ভাবনা আছে। এটি ইউক্রেনের সামরিক স্থিতিশীলতা এবং রাশিয়ার সঙ্গে সীমান্ত সংঘাতের প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও কৌশলগত প্রভাব বিশ্লেষণযোগ্য। ইসরায়েল হামাসের ষাট দিনের যুদ্ধবিরতি, বন্দি মুক্তির প্রস্তাব বিবেচনা। ইসরায়েল ও হামাসের সম্ভাব্য ষাট দিনের যুদ্ধবিরতি ও বন্দি মুক্তির প্রস্তাব নিয়ে আলোচনা করছে। দীর্ঘমেয়াদী শান্তি ও মানবিক পরিস্থিতি উন্নয়নে এটি গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক কমিউনিটি এবং মধ্যপ্রাচ্য নীতি নির্ধারণের প্রভাব ফেলবে। যুদ্ধে ক্ষতিগ্রস্ত মানুষের সাধারণ মানুষের শান্তি প্রক্রিয়ার দিকে আশাবাদী। চীনের পারমাণবিক অস্ত্রভাণ্ডার দ্রুত সম্প্রসারণ। চীন দ্রুত পারমাণবিক অস্ত্রভাণ্ডার সম্প্রসারণ করছে। এটি আন্তর্জাতিক নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। প্রতিসামরিক দেশগুলোর কৌশলগত হিসাব প্রতিরক্ষা নীতি পুনর্মূল্যায়ন করতে হবে। বিশ্ব শক্তি ভারসাম্য ন্যাটো নিরাপত্তা পরিকল্পনার উপর সরাসরি প্রভাব পড়তে পারে। সুইডেনের হাস্কি উদ এর ধাপে ধাপে স্থানান্তর। সুইডেনের প্রাচীন কারকোনা চার্চ ধাপে ধাপে স্থানান্তরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জৈব ও ভৌগোলিক কারণে স্থানান্তরের জরুরি। এটি সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ উদাহরণ। স্থানীয় সমাজ এবং পর্যটক শিল্পের উপর প্রভাব পড়বে। স্থানান্তরের পরিকল্পনা ঐতিহাসিক স্থাপত্য পরিবেশ রক্ষার দিক নির্দেশনা দেয়। ন্যাটো ইউএস যৌথভাবে ইউক্রেনের নিরাপত্তা প্রস্তাবে কাজ শুরু। ন্যাটো ও যুক্তরাষ্ট্র যৌথভাবে ইউক্রেনের নিরাপত্তা প্রস্তাব নিয়ে কাজ শুরু করেছে। এটি পূর্ব ইউরোপের ভূ রাজনৈতিক স্থিতিশীলতা এবং রাশিয়ার আগ্রাসনের প্রতিরোধে গুরুত্বপূর্ণ। সামরিক সহযোগিতা এবং প্রযুক্তি বিনিময়ের মাধ্যমে ইউক্রেনের প্রতিরক্ষা ক্ষমতা বৃদ্ধি পাবে। গাজা যুদ্ধে খাদ্য সহায়তা দিচ্ছে সাইপ্রাস। গাজা অঞ্চলের মানবিক সংকট মোকাবেলায় সাইপ্রাস খাদ্য সহায়তা পাচ্ছে। যুদ্ধ ও সংঘাতের ক্ষতিগ্রস্ত মানুষের জীবন রক্ষা বা বেসামরিক সহায়তা বৃদ্ধিতে এটি গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক সহায়তা মানবাধিকার সংস্থাগুলোর সমন্বয় বৃদ্ধি পাবে। উনিশ হাজার এর কাছাকাছি শিশুর মৃত্যু গাজার যুদ্ধে। গাজা যুদ্ধের তীব্রতা শিশুদের উপরে মারাত্মক প্রভাব ফেলেছে। প্রায় উনিশ হাজার শিশুর মৃত্যু ধ্বংসযজ্ঞের মানবিক বিপর্যয় নির্দেশ করছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা জাতিসংঘ বিষয়টি গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছে। শিশুরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার মানবিক সহায়তার প্রয়োজন অত্যন্ত জরুরি। ইউক্রেনের রুশ হামলায় তীব্র বৃদ্ধি এমিড শান্তি প্রচেষ্টা। শান্তি প্রচেষ্টা চলাকালীন ইউক্রেনের রাশিয়ার হামলা বৃদ্ধি পেয়েছে। এটি শান্তি প্রক্রিয়ার উপরে নেতিবাচক প্রভাব ফেলেছে। আন্তর্জাতিক কূটনীতি এবং মানবাধিকার সহায়তার উপর চাপ বৃদ্ধি পাচ্ছে। ইউক্রেনের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত বা যুদ্ধবিরতি বাস্তবায়নের জন্য আন্তর্জাতিক চাপ বাড়ছে। ঘন বৃষ্টিতে পাকিস্তানের ভয়াবহ বন্যায় নিহত বিশ।
পাকিস্তানে ঘন বর্ষণজনিত বন্যায় অন্তত বিশ জন নিহত হয়েছে। অবকাঠামো ও আবাসিক এলাকার ক্ষতিগ্রস্ত, উদ্ধার ও ত্রাণ কার্যক্রম দ্রুত শুরু হয়েছে। স্থানীয় প্রশাসন আন্তর্জাতিক সহায়তার প্রয়োজন। প্রাকৃতিক দুর্যোগ জনহানির মাত্রা বাড়ার প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করার আহ্বান। হাসান পাইকার গাজা ও মার্কিন সামনে রাজনীতিতে তরুণদের কণ্ঠস্বর। হাসান পাইকার তরুণদের কণ্ঠস্বরকে গুরুত্ব দিচ্ছে গাজা ও মার্কিন রাজনীতিতে। সামাজিক আন্দোলন, রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। তরুণরা আন্তর্জাতিক পরিস্থিতি ও মানবাধিকার নিয়ে সক্রিয় ভূমিকা নিচ্ছে। এটি রাজনীতিতে নতুন প্রজন্মের প্রভাবকেও প্রতিফলিত করছে। দেশগুলো প্যালেস্তাইনের স্বীকৃতি দিলেও ফের ইসরায়েলের অস্ত্র বিক্রি চালিয়ে যাচ্ছে। প্যালেস্তাইনকে স্বীকৃতি দিলেও দেশগুলোর ইসরায়েলের অস্ত্র বিক্রি অব্যাহত রেখেছে। এটি দ্বৈত নীতি বা মানবাধিকার সংকটের ইঙ্গিত দেয়। আন্তর্জাতিক চাপ সত্ত্বেও সামরিক ও কূটনৈতিক স্বার্থ প্রাধান্য পাচ্ছে। সংঘাত নিরসনের নীতি ও কার্যক্রমের মধ্যে বৈরিত্ব লক্ষ্য করা যাচ্ছে। ন্যাটো ইউক্রেনের সামরিক বা কৌশলগত সমর্থন বৃদ্ধির সিদ্ধান্ত। ন্যাটো ইউক্রেনের সামরিক সহায়তা বা কৌশলগত সমর্থন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। এটি ইউক্রেনের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করবে। রাশিয়ার সঙ্গে উত্তেজনা সীমান্ত সংঘাতকে কেন্দ্র করে অঞ্চলটি বিশ্ব রাজনীতিতে সংবেদনশীল হয়ে উঠেছে। আন্তর্জাতিক নিরাপত্তা প্রতিরক্ষা নীতি পুনর্মূল্যায়নের প্রয়োজন। চীনের আন্তর্জাতিক বাণিজ্য সম্প্রসারণ নতুন নীতি। চীন তার আন্তর্জাতিক বাণিজ্য সম্প্রসারণ ও নতুন অর্থনৈতিক নীতি চালু করেছে। এটি বৈশ্বিক বাজার অর্থনৈতিক সম্প্রসারণের সম্পর্কের উপর প্রভাব ফেলবে। নীতি অনুযায়ী নতুন বিনিয়োগ ও প্রযুক্তি আদান প্রদানের সুযোগ বৃদ্ধি পাবে। এটি আন্তর্জাতিক অর্থনৈতিক স্থিতিশীলতার দিকেও গুরুত্বপূর্ণ। সুইডেনের জলবায়ু পরিবর্তনের প্রভাব জন্য নতুন প্রস্তুতি। সুইডেনের কারকুনা চার্চ স্থানান্তর সহ জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় নতুন প্রস্তুতি নেওয়া হচ্ছে। পরিবেশগত ঝুঁকি কমানো এবং স্থাপত্য সংরক্ষণের উদ্যোগ নেওয়া হচ্ছে। স্থানীয় সমাজ ও পর্যটন শিল্পের উপরে ইতিবাচক প্রভাব পড়বে। জাপান ডিজিটাল অর্থনীতির জন্য নতুন স্টেবল কয়েন চালু করেছে। জাপান কয়েন ভিত্তিক স্টেবল কয়েন চালু করেছে, যা ডিজিটাল অর্থনীতির নতুন ধারা তৈরি করবে। ফিনটেক খাতের উদ্ভাবন, নিরাপত্তা, আর্থিক অন্তর্ভুক্তি বৃদ্ধি পাবে। আন্তর্জাতিক অর্থনৈতিক বাজারে জাপানের প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। গাজাতে আন্তর্জাতিক মানবাধিকার সহায়তা ত্বরান্বিত হচ্ছে। গাজা খাদ্য, চিকিৎসা সহায়তা দ্রুত সরবরাহ করা হচ্ছে। যুদ্ধ সংঘাতজনিত মানবাধিকার বিপর্যয় মোকাবেলায় আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি পাচ্ছে। বেসামরিক জনগণের নিরাপত্তা, জীবন রক্ষা এটি গুরুত্বপূর্ণ।
শেষ করব RunsNews সংবাদ, তার আগে প্রধান প্রধান সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। এনএসআই এর র এর নেটওয়ার্ক, তেইশ ব্যাংকের মূলধন ঘাটতি এক লাখ দশ হাজার কোটি টাকা। উড়োজাহাজ ওঠানামায় ঝুঁকিপূর্ণ ভবন ভাঙ্গা শুরু শিগগিরই। শেখ হাসিনার নির্দেশে বিচারের নামে হত্যা। রশিদ সংক্রান্ত বিশেষ প্রতিবেদন আমার দেশ স্পেশাল এর এনএসআই এর নেটওয়ার্ক। ষাট কোম্পানির এজিএম চলতি সপ্তাহে। জুলাইয়ের হত্যাকাণ্ডে নিহত পরিবার এবং বেঁচে যাওয়ার মানুষের পূর্ণ দাবি পূরণের জন্য সড়ক ছেড়েছেন। যারা সামরিক বাহিনীর বিরুদ্ধে কটূক্তি করছেন, বড় হলে নিজেদের ভুল বুঝবেন সেনাপ্রধান। রোগীদের হাসপাতালের সামনে অ্যাম্বুলেন্স সিন্ডিকেট এর হাতুড়ি ব্যবহার। সিলেটের পাথর চুরির ঘটনায় উপজেলা নির্বাহী কর্মকর্তাও বদল। ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহের পথে দেওয়ালে জনতার অবরোধ। গাজীপুরে সাংবাদিককে প্রকাশ্যে পেছন থেকে কুপিয়ে হত্যা, ভিডিও ভাইরাল। জুলাইয়ের গণ অভ্যুত্থানের আলোচনায় ডাকসু নির্বাচন, ছাত্র রাজনীতি বদলে যাবে প্রশ্ন। এই ছিল এখনকার মতো সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। এই ছিল আজকের রান্স নিউজের আপডেট। আপনি যদি সঠিক তথ্য, নির্ভরযোগ্য বিশ্লেষণ আর প্রতিবেদনের গুরুত্বপূর্ণ প্রতিদিনের খবর প্রতিদিন পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না। আমি RJ Nirob Ahammod আপনাদের সঙ্গে ছিলাম রান্স নিউজের সঙ্গে।
আমার
ভালো থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে নতুন আপডেটে। Thanks for watching.
এর প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যি স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews যেখানে প্রতিটি শব্দ স্পন্দন।